আবার চলে আসলাম আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ কিছু আপডেট নিয়ে। এই মুহূর্তে সাগরের উপরে আমরা দেখতে পাচ্ছি সাতানব্বই কিলোমিটার বেগে দমকা হাওয়া রয়েছে এবং এটি ঘূর্ণিঝড়ে পরিণত হচ্ছে। আর এরই ফলে পশ্চিমবাংলা ও বাংলার আবহাওয়ার বদল ঘটতে চলেছে। তো অবশ্যই জানাবো আপনাদের আগাম চার দিনের আপডেট। আজ যেহেতু সাতাশেই ডিসেম্বর, আপনাদেরকে জানাবো আঠাশেই ডিসেম্বর, উনত্রিশেই ডিসেম্বর এবং তিরিশ এবং একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আগাম এই যে চার দিনের আবহাওয়া পূর্বাভাস পশ্চিমবাংলা ও বাংলাদেশের কোনো প্রান্ত থেকে যদি আপনারা ভিডিওটি দেখে থাকেন তাহলে আপনাদের অনেকটি উপকৃত আসবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এই মুহূর্তে সবথেকে যে গুরুত্বপূর্ণ আপডেট আমরা দেখতে পাচ্ছি, পশ্চিম বাংলার এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আজ প্রচুর পরিমাণে কুয়াশা রয়েছে। গত দুদিন আমরা কুয়াশা দেখেছি, তবে আজ কুয়াশার পরিমাণ আরও অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। সাথে সাথে আমরা উত্তরে হাওয়া দেখতে পাচ্ছি। আজ ভোর রাতে প্রায় ছাব্বিশ কিলোমিটার বেগে দমকা হাওয়া রয়েছে সাগরের উপকূল অঞ্চলগুলোতে। অবশ্যই আমাদের সঙ্গে থাকুন, আমরা শেষ পর্যন্ত আপনাদের আগামী তিন থেকে চার দিনের আপডেট জানিয়ে দেব পশ্চিমবাংলা ও বাংলাদেশের কোন কোন প্রান্তে ঠিক কী পরিমাণে শীত পড়তে চলেছে এবং কি পরিমাণে বৃষ্টিপাত ও ঝাপটা হওয়ার রয়েছে। আর আপনি যদি আমাদের চ্যানেলে ভিডিওটি প্রথমবার দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো যেহেতু শনিবার একেবারেই ভোর পাঁচটায় আমি লাইভ আপডেটে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি এবং আমরা যদি একটু এগিয়ে যাই তাহলে দেখতে পাচ্ছি ধীরে ধীরে কিন্তু হাওয়ার গতিবেগ দুপুরের দিকে আরও বৃদ্ধি পাচ্ছে। দেখতেই পাচ্ছেন অলরেডি দীঘা, হলদিবাড়ি এবং সাথে সাথেই আমরা কোলাঘাট, কলকাতা, সাতক্ষীরা প্রত্যেকটি জায়গায় আজ হাওয়ার গতিবেগ দেখতে পাচ্ছি। কোনো কোনো জায়গায় প্রায় পঁচিশ কিলোমিটার বেগে পার ঘন্টায় দমকা থেকে দমকা হাওয়া রয়েছে। তবে এই হাওয়ার প্রবেশ কিন্তু একেবারেই বলতে পারেন উত্তরবঙ্গে থেকে। সরাসরি উত্তরবঙ্গে এই মুহূর্তে হাওয়ার গতিবেগ রয়েছে প্রচুর পরিমাণে, যেখানে প্রায় চুয়াত্তর কিলোমিটার বেগে দমকা হাওয়া রয়েছে। আর এই হাওয়া দক্ষিণবঙ্গের দিকে প্রবেশ করছে। আর এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী, মুর্শিদাবাদ জেলা, সাথে সাথে পশ্চিমবাংলার বেশ কিছু জেলা এবং বাংলাদেশের বেশ কিছু জেলাতে হাড় কাঁপানো শীত বলতে পারেন, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর পরিমাণে শীত এই মুহূর্তে দেখা দিয়েছে। শুধুমাত্র শীত তা নয়, এই কনকনে শীতের মধ্যে আবারও মাঝে মাঝে এক ঝলক হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অবশ্যই আজকে ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব, সঙ্গে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এই মুহূর্তে আজ আমরা সবথেকে হাই টেম্পারেচার তাপমাত্রা দেখতে পাচ্ছি বেলা একটার সময় আজ দেখতে পাচ্ছি মাত্র তেইশ ডিগ্রি সেলসিয়াস। এক কথায় বুঝতেই পারছেন যে হাড় কাঁপানোর যে শীত এই মুহূর্তে কলকাতাতে প্রায় তেইশ ডিগ্রি সেলসিয়াস একেবারেই দুপুরে। তাহলে বুঝতেই পারছেন যে দুপুরেও শীত কিন্তু আমাদের পিছু ছাড়ছে না। বরিশালে আমরা দেখতে পাচ্ছি চব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং কুমিল্লাতে পঁচিশ ডিগ্রি দেখতে পাচ্ছি। এটি কিন্তু দুপুরের আপডেট। এবং আমরা যদি আজ ভোর রাতে দেখি যে যে মুহূর্তে আমি এই মুহূর্তে স্ক্রিনটা রেকর্ড করছি, তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কলকাতাতে বারো ডিগ্রি সেলসিয়াস রয়েছে আর কোনো কোনো জায়গায় প্রায় নাইন ডিগ্রি পর্যন্ত নেমে গিয়েছে। এবং আপনাদেরকে জানাবো সতর্কতা আগাম। তো আমরা রবিবার আমরা রবিবার যদি আগামীকাল আমরা ভোর রাতে দেখি তাহলে দেখতে পাচ্ছি এগারো ডিগ্রি সেলসিয়াস এবং কোনো কোনো জায়গায় প্রায় এইট ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নেমে যেতে চলেছে। এক কথায় বলা যায় কি, হাড় কাঁপানো শীত কাকে বলে সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজ পশ্চিমবাংলা, বাংলাদেশ এবং ইন্ডিয়ার আরও বিভিন্ন প্রান্তে। তো আপনাদেরকে জানাবো এই মুহূর্তে যেহেতু এই মুহূর্তে মালদা জেলা, রাজশাহী ও মুর্শিদাবাদ ও কৃষ্ণনগর, সাথে সাথে আমরা কলকাতা ও আমরা দেখতে পাচ্ছি ধানবাদ, এই যে এলাকাগুলো রয়েছে, সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশেরও কোনো কোনো প্রান্তে প্রচুর পরিমাণে শীত। ঠিক যেমনটি আমরা আপডেটে দেখতে পাচ্ছি যে কুমিল্লা, কুমিল্লাতে তেরো ডিগ্রি, কিন্তু ঢাকাতে প্রায় চোদ্দো ডিগ্রি এবং চিটেগঞ্জে প্রায় উনিশ ডিগ্রি। অ্যাকচুয়ালি সাগর উপকূলে যে অঞ্চলগুলো রয়েছে, বিশেষ করে চিটেগঞ্জ এবং এই সাগর উপকূলে আরও কিছু অঞ্চল রয়েছে যেখানে পশ্চিমবাংলা বাংলাদেশের প্রান্তে, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে কোনো কোনো জায়গায় ষোলো ডিগ্রি, পনেরো ডিগ্রি এবং উনিশ ডিগ্রি পর্যন্ত রয়েছে। কিন্তু স্থলভাগে এই মুহূর্তে হাড় কাঁপানো শীত। আমরা কাকদ্বীপেই দেখতে পাচ্ছি পনেরো ডিগ্রি রয়েছে এবং হলদিয়াতে আমরা দেখতে পাচ্ছি চোদ্দো ডিগ্রি, কন্টাইতে আমরা দেখতে পাচ্ছি পনেরো ডিগ্রি, দীঘাতেও চোদ্দো ডিগ্রি। এক কথা বলতে কি, সাগর উপকূলে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি শীতের প্রভাব একটু কম, কিন্তু স্থলভাগে শীতের প্রভাব ধীরে ধীরে প্রচুর পরিমাণে বাড়ছে। এবার আপনাদের আরেকটু ডিটেলস দেখাবো। দেখুন যে ইন্ডিয়ার একেবারেই মধ্যস্থানে, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রায় সেভেন ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা কিন্তু নেমে গিয়েছে ইতিমধ্যে। তবে নাগপুরে কিন্তু রয়েছে প্রায় চোদ্দো ডিগ্রি, কিন্তু বাকি আরও বিভিন্ন জায়গা রয়েছে, পাটনা এবং অন্য অন্য জায়গাগুলোতে প্রচুর পরিমাণে শীত। তো চলুন এই শীতের মধ্যে বৃষ্টিপাতের কী সম্ভাবনা রয়েছে আপনাদেরকে জানাবো। তার আগে আপনাদেরকে আরও তিন দিনের ভোর রাতে ঠিক কেমনটা শীত থাকতে পারে একটু জানিয়ে দেব। আমরা সোমবারের দিকে তাকিয়ে দেখলে আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা কিন্তু প্রায় সেভেন থেকে এইট ডিগ্রি পর্যন্ত বিভিন্ন জায়গায় নেমে যাচ্ছে এবং আমরা বিশেষ করে কলকাতা, রাজশাহী, মুর্শিদাবাদ জেলা, মালদা জেলা, ঢাকা ও এই সমস্ত যে উপকূলগুলো অঞ্চল আমরা দেখতে পাচ্ছি প্রায় টেন ডিগ্রি থেকে বারো ডিগ্রি অর্থাৎ চোদ্দো ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা কিন্তু নামতে পারে বলে সম্ভাবনা রয়েছে। সর্বদা তাপমাত্রা আমরা যেটি দেখতে পাচ্ছি একত্রিশ তারিখ পর্যন্ত পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি হতে পারে বলে সম্ভাবনা রয়েছে। এর থেকে অধিক তাপমাত্রা এই মুহূর্তে আশা করা যায় না। তো চলুন দেখে নেওয়া যাক বৃষ্টিপাতের কি পূর্বাভাস রয়েছে এই মুহূর্তে। তো আমরা যদি এই মুহূর্তে বৃষ্টিপাতের মোট দেখি তাহলে আজ ভোর রাতে আমরা দেখতে পাচ্ছি যে কোনো কোনো জায়গায় হালকা হালকা বৃষ্টি সাগরের উপরে দেখা দিয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে zero point five mm, zero point three mm এমনটি বৃষ্টির আশঙ্কা করা যায়। তবে স্থলভাগে এই মুহূর্তে বৃষ্টির কোনো রকম পূর্বাভাস দেখতে পাচ্ছি না। বিশেষ করে আমাদেরকে কমেন্ট করে থাকে বিশেষ করে মুর্শিদাবাদ জেলার কাছাকাছি এবং মালদা জেলা থেকে এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে। তাই আমরা চেষ্টা করব বাংলাদেশের বেশ কিছু আপডেট এবং মুর্শিদাবাদের আপডেট তুলে ধরার জন্য। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ভুবনেশ্বর থেকে শুরু করে ধানবাদ থেকে শুরু করে মুর্শিদাবাদ, রাজশাহী ও মেহেরপুর এবং সিলেট বিভাগ এবং ঢাকা ও চিটাগং সহ এই সমস্ত যে এলাকা রয়েছে এই এলাকার মধ্যে এই মুহূর্তে তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। তবে এই মুহূর্তে বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকলেও আপনাদেরকে আগাম চার দিনের আপডেট জানিয়ে দেব। তো আমরা দেখতে পাচ্ছি মাঝে মধ্যে তুষার কুয়াশার পরিমাণ বাড়তে পারে, কিন্তু বৃষ্টিপাতের তেমন কোনো পূর্বাভাস এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। তবে আপনাদেরকে জানাবো বৃষ্টিপাত না হলেও কিন্তু শীতের প্রভাব ধীরে ধীরে বাড়তে চলেছে বলে সম্ভাবনা রয়েছে, প্রথমে আপনাদেরকে জানালাম। আর অ্যাকচুয়ালি আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগের কাছাকাছি একত্রিশ তারিখের দিকে একটু বৃষ্টির একটি আনাগোনা আমরা দেখতে পাচ্ছি। যদিও সিলেটে নয়, তবুও কিন্তু সিলেটের একেবারেই পার্শ্ববর্তী যে জায়গা রয়েছে সেখানে আমরা দেখতে পাচ্ছি জিরো পয়েন্ট ওয়ান এমএম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এছাড়া আমরা দেখে নেব যে ঝাপটা মুটে এই মুহূর্তে কেমন কি রয়েছে, যে বাউ ঝাপটা মুটে। তো আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে যে হাওয়ার গতিবেগ আমরা দেখতে পাচ্ছি আজ ভোর রাতে সেখানে প্রায় তিরিশ কিলোমিটার বেগে দমকা হাওয়া রয়েছে দীঘার কাছাকাছি, যেখানে দেখতেই পাচ্ছেন অন স্ক্রিনে। আর ঠিকই এমনই হাওয়ার গতিবেগ এখন কিন্তু কম বেশি থাকার সম্ভাবনা রয়েছে এবং দুপুরের দিকে ধীরে ধীরে হাওয়ার গতিবেগ ছড়িয়ে পড়ছে আরও পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় এবং স্থলভাগে এই উত্তরে হাওয়ার জন্য শীতের প্রভাব ধীরে ধীরে বাড়তে চলেছে। এছাড়া রবিবারের দিকে আমরা দেখতে পাচ্ছি যে হাওয়ার গতিবেগ কিন্তু কোনো রকমেই কম্প্রোমাইজ করার সিস্টেম নেই। আমরা দেখতে পাচ্ছি যে প্রায় তিরিশ কিলোমিটার পার ঘন্টায় রয়েছে এবং কোনো কোনো জায়গায় আবারও কিন্তু তাছাড়া অধিক হাওয়ার গতিবেগ আমরা দেখতে পাচ্ছি।
যেখানে দেখতে পাচ্ছি একত্রিশ কিলোমিটার ও বত্রিশ কিলোমিটার পর্যন্ত অতিক্রম করছে। মানে আমরা বলতে পারি যে আগামী প্রায় চার থেকে পাঁচ দিনের মধ্যে পশ্চিমবাংলা, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে প্রায় চল্লিশ কিলোমিটার পর্যন্ত হাওয়ার গতিবেগ দমকা হতে পারে, সেটি কিন্তু উত্তরবঙ্গে থেকে। আর এরই ফলে শীতের প্রভাব আরও অনেকটাই বাড়তে পারে বলে সম্ভাবনা রয়েছে। তো এই ছিল আগামী প্রায় তিন থেকে চার দিনের আপডেট আপনাদের জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে আগামীকাল আবহাওয়ার আপডেটে। ঠিক ততক্ষণ।